ভারতীয় মুসলিমদের প্রতি অত্যাচার ক্রমশ বেড়ে চলেছে। কোথায় মসজিদের উপর অত্যাচার, কোথাও বা ঈদের নামাজ পড়া নিয়ে কূটনীতি, বিফ নিয়ে বিতর্ক, এমনকি হিজাব পরা নিয়েও ঝামেলা। এসবের মধ্যে এলো waqf bill. এটা কি শুধুই সংস্কার নাকি আরেকটি আঘাত? গত কয়েক বছরে ভারতীয় মুসলিমদের প্রতি ব্যবহার নিয়ে বিতর্ক ক্রমশ বেড়ে চলেছে। উদাহরণস্বরূপ 2020 দিল্লি হাদসা, প্রায় 53 জন প্রাণ হারিয়েছিল, তার মধ্যে বেশিরভাগই ছিল muslim. গুজরাটের মসজিদের ঘটনা এবং মধ্যপ্রদেশের মুসলিমদের দোকানের প্রতি হামলা, এসব ঘটনা মানুষের মনে এক নতুন প্রশ্ন জাগিয়েছে। এসবের মধ্যে 2025 সালে 3 এপ্রিল waqf bill পাশ হয় 288 ভোটে। বিলে বলা হয়েছে ওয়াকফ বোর্ডের ক্ষমতা কমবে, প্রত্যেক জেলার কালেক্টর সম্পত্তি তদন্ত করবে, এমনকি ওয়াকফ বোর্ডে নন muslim সদস্য যোগদান করতে পারবে। সরকারের দাবি এটি করলে দুর্নীতি কমতে সাহায্য করবে, কিন্তু বিরোধীরা ক্রমশ বিরোধ করে যাচ্ছে, কারণ তারা বলছে এটি ধর্মীয় স্বাধীনতায় হস্তক্ষেপ। ওয়াইসি আর কংগ্রেস এমপি জাহিদ এটি নিয়ে supreme court কে চ্যালেঞ্জ দিয়েছে। তো এই বিল সত্যি কি স্বচ্ছতার প্রতীক, নাকি মুসলিমদেরকে আরও একবার চেপে ধরার নতুন কৌশল? আপনার মতামত কমেন্ট সেকশনে জানাবেন।